আসসালামু আলাইকুম, Stock Analyst B D channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে দশই ফেব্রুয়ারি সোমবার সকাল ছয়টা একান্ন মিনিট। ঢাকা স্টক এক্সচেঞ্জের গতকালের ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স এবং কিছু স্টক নিয়ে কথা বলবো, আশা করি ইনশাআল্লাহ সাথেই থাকবেন। তার সাথে আজকে কোন স্টকটি হল্টেড হতে পারে সেটা নিয়েও কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে বলে নিই, আজকের হল্টেড স্টক হচ্ছে ইনটেক, ইনটেক অনলাইন। এই স্টকটি ক্যাটাগরি চেঞ্জ করেছে এবং যার কারণে এটা হল্টেড হবে, হল্টেড হওয়ার পসিবিলিটি রয়েছে। কিন্তু ইনটেককে যেই কারণে জেডে দেওয়া হয়েছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা ডিএসসি, তারা কিন্তু সেইটা বিষয়টা ফলো করেনি। এখানে বলা হয়েছিল ইনটেককে যে কারণে জেড, সেটা হচ্ছে তাদের যে পেইড আপ ক্যাপিটাল সেটা কিন্তু মাইনাস ছিল, যেটা আমরা যদি আমরা একটু দেখি পিছনে, এখানে যে the company has been placed in Z category for existing B category এই ফেব্রুয়ারির আঠারো তারিখ থেকে দুই হাজার চব্বিশের, সেটা হচ্ছে অ্যাজ পার প্রভিশন একের ডি। একের ডি মানে হচ্ছে যদি আমরা প্রভিশনটা দেখি যে প্রভিশন কোনটা, সেটা হচ্ছে dated February fifteen two thousand, এটা হচ্ছে অর্ডার নাম্বার, এই যেটা, এটা হচ্ছে যদি চলে যাই একের ডিতে যেটা বলা হয়েছে, আপনার মূল যে কোনো কোম্পানি যে জেড ক্যাটাগরিতে যাবে তার জন্য কিন্তু পাঁচটা পাঁচটা ক্যাটাগরির মধ্যে পড়ে, পাঁচটা ক্যাটাগরি বা পাঁচটা কারণে কিন্তু জেটে যায়। তার মধ্যে একের ডি যেটা ছিল, if negative balance of retained earning exceeds its paid up capital, এই একটা কারণ ছিল যে যদি কোনো কোম্পানির পেইড আপ ক্যাপিটালটা তাদের রিজার্ভ থেকে মাইনাস হয়ে যায় তাহলে কিন্তু তারা জেডে যাবে, এই যে এই অ্যাজ পার প্রভিশন, সেটা কিন্তু আমরা যদি দেখি ইনটেকের ফান্ডামেন্টালে সেখানে কিন্তু সেটা পাবো। দেখেন ইনটেকের মেন মূল প্রবলেম হচ্ছে এইটা, তাদের পেইড আপ ক্যাপিটাল হচ্ছে একত্রিশ কোটি টাকা, কিন্তু তাদের রিজার্ভ মাইনাস হচ্ছে সাড়ে একত্রিশ কোটি টাকা। এই যে তাদের পেইড আপের থেকে রিজার্ভটা বেশি মাইনাস, এই কারণে কিন্তু জেডে দেওয়া হয়েছিল মূলত, এবং সেটা কিন্তু সেটা বলেছে। কিন্তু ইনটেক কিন্তু বিগত তিন বছরে কোনো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেনি, এই বছর তারা দুই পয়সা পার শেয়ারে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, এবং যার কারণে এটা আবার ডিভিডেন্ড মূল যে কারণে তারা জেডে পাঠিয়েছে সেটাকে অমিট করে তারা কিন্তু এটাকে আবার ক্যাটাগরি চেঞ্জ করে দিয়েছে ডিভিডেন্ড ডিসবার্সের কারণে। তা আসলে এইটা কেন করলো এটা নিয়ে একটু এক্সপ্লেন দিলে ভালোই তো ডিএসসির। তা যাই হোক, এই স্টকটা আজকে ভালো করার পসিবিলিটি রয়েছে। যাই হোক, আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই কথা বলবো ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে। আপনারা জানেন বেশ কিছুদিন ইন্ডেক্সের যে আপ ট্রেন্ড, এক দুই তিন চার পাঁচ দিন কন্টিনিউয়াস আপট্রেন্ড গত সপ্তাহে এটা দেখেছি এবং এই সপ্তাহে ব্ল্যাক সানডে আমরা দেখলাম গতকাল। এবং ইন্ডেক্সের যে সাপোর্ট জোন বর্তমানে পাঁচ হাজার একশো তিরিশ, এই লেভেলটা ইন্ডেক্সের একটা কিন্তু সাপোর্ট জোন রয়েছে। এবং আশা করি এই যে এখান থেকে যেই আপনার গতকাল যে গতকাল কিন্তু রেজিস্ট্যান্স লেভেলটা টাচ করেছিল, দেখেন এখানে কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে এবং সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে। আমি এটা কিন্তু বারবার বলছি, বিগত তিন মাস ধরে কিন্তু ইন্ডেক্স একটা সাইডওয়েজ মুভমেন্ট, ইন্ডেক্স যে অনেক চরম উত্থান হবে এটা কিন্তু বলা যাবে না, একটা সাইডওয়েজ মুভমেন্ট সাইডওয়েজ মুভমেন্ট এইভাবে কিন্তু আপ ট্রেন্ড আপ সাইডওয়েজ মুভমেন্টে চলছে। তা সুতরাং আজকে পাঁচ হাজার একশো তিরিশ যেহেতু এখন রয়েছে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি আর তিরিশ পঁয়ত্রিশ পয়েন্টের মতো কারেকশন হওয়ার পসিবিলিটি রয়েছে। এখন আমরা চলে যাব যে গতকাল বলেছিলাম, দেখেন আমি আপনাদেরকে কিন্তু গত বুধবারই বলেছি যে পাওয়ার গ্রিড হল্টেড হবে, যেহেতু বৃহস্পতিবার তার রেকর্ড ডেট ছিল, গতকাল কিন্তু হল্টেড, হিউজ পরিমাণ ভলিউম নিয়ে হল্টেড। এবং বলেছিলাম এই গ্যাপটা ফিল আপ করার পসিবিলিটি রয়েছে, এই গ্যাপ এখানে যে একটা গ্যাপ রয়েছে চার্টে। এবং আরও একটি মজার বিষয় হচ্ছে আজকে ইনটেক এটা ভালো করার পসিবিলিটি রয়েছে। তা যাই হোক, আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে ইন্ডেক্সের যে index contributor high paid up company, আপনারা জানেন গতকাল ইন গ্রামীণ ফোন, ইসলামী ব্যাংক, ম্যারিকো, এমজি, তারপরে হচ্ছে আইসিবি বা এই ধরনের হেভিওয়েট কোম্পানিগুলো একদিন একটু প্লাস হয়, আবার তিন দিন মাইনাস হয়, যার কারণে ইন্ডেক্স কিন্তু ব্যালেন্স করতে পারছে না, একটা সাইডওয়েজ মুভমেন্টের আছে। গ্রামীণ ফোনের মতো কোম্পানি হিউজ, গ্রামীণ ফোন, ওয়ালটন, এই ধরনের কোম্পানিগুলো যখন ইন্ডেক্সের নেগেটিভ কন্ট্রিবিউটর হয় তখন ইন্ডেক্স কিন্তু পড়তে বাধ্য হয়। দেখেন index positive contributor power grid তার কিন্তু পাঁচ পয়েন্ট অবদান রেখেছে, যেহেতু পাওয়ার গ্রিডের হিউজ পরিমাণ মার্কেট ক্যাপিটাল এবং হিউজ পরিমাণ শেয়ার, হিউজ একানব্বই কোটি শেয়ার, যদিও পাবলিক হোল্ডিং খুবই কম, maximum government director institute holding, কিন্তু মূল আমরা একটা হেভিওয়েট শেয়ার কিনা এটা কিভাবে বুঝবো? এবার বুঝবো হচ্ছে তার মার্কেট ক্যাপিটাল, যে কোম্পানির মার্কেট ক্যাপিটাল যত বেশি সেই কোম্পানির সেই মানে যেটা হাতি মার্কা শেয়ার বলে থাকি বা হিউজ বড় শেয়ার। তা এই শেয়ারগুলো আসলে বর্তমান মার্কেটে চলে না, যে যেমন এরা খুবই কি কারেকশন হয়, কারণ প্রচুর পরিমাণ ফ্লোটিং শেয়ার রয়েছে মার্কেটে। তা যাই হোক, তারা কিন্তু ইন্ডেক্সে ভালো কন্ট্রিবিউট করে, যেমন রবি হিউজ পরিমাণ শেয়ার রয়েছে, ওয়ালটনের হিউজ শেয়ার রয়েছে, এটা পজিটিভ কন্ট্রিবিউশনে ছিল। কিন্তু যারা পজিটিভ কন্ট্রিবিউশনে এক দুদিন থাকে তারা আবার নেগেটিভে যায়, যারা নেগেটিভ কন্ট্রিবিউশনে থাকে তারা আবার পজিটিভ যায়, যার কারণে একটা ইন্ডেক্সের সাইডওয়েজ মুভমেন্ট কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি। তা গতকাল ঢাকা স্টক এক্সচেঞ্জে দুশো তিনশো চুয়াত্তর কোটি টাকা ট্রেড হলেও কিন্তু আপনার যদি ব্লক ট্রানজ্যাকশন দেখেন সেখানে দেখা যাবে যে তেইশ কোটি টাকারও বেশি ব্লক ট্রানজ্যাকশন হয়েছে। তাহলে তিনশো চুয়াত্তর আসলে পুরোপুরি হয় নাই। আমরা যদি অ্যাকচুয়াল যে লেনদেন গতকালকে ফলো করি, লেনদেনের পরিমাণ কিন্তু কমে এসেছিল, মাইনাস হচ্ছে তেইশ কোটি টাকা যদি দিই, অ্যাকচুয়াল সাড়ে তিনশো কোটি টাকার মতো লেনদেন কিন্তু হয়েছে। এবং ম্যাক্সিমাম কোম্পানির প্রাইস ডিক্লাইন করেছে, দুশো চল্লিশটায় বেড়েছিল বিরানব্বইটা কোম্পানি। এবং সার্বিক পরিস্থিতিতে যদি আমরা দেখি মোটামুটি কিছু হেভিওয়েট কোম্পানি দীর্ঘদিন লং লাস্টিং, তারা কিন্তু যেমন Khan Brothers, Beach Hatchery long lasting invest মানে স্মার্ট ইনভেস্টররা প্লে করছে, রিস্কি হয়ে গিয়েছে, যদিও তারা সামনের দিকে আগাচ্ছে। ইয়ে খান ব্রাদার্স, তারপরে যদি ওভারঅল দেখি বন্ধ কোম্পানি নিউ লাইন একটু ভালো করেছিল, শুরুতে হল্টেড হয়েছিল এবং অনেকগুলো শেয়ার কিন্তু পাবলিকে ট্রান্সফার করা হয়েছে গতকাল আমরা দেখেছি। অপরদিকে K P P L gaming gaming item stock মার্কেটের বর্তমান এখানে যেটা আমার কাছে যেটা মনে হয়েছে কিছুটা পাবলিক মনে হয় তিরিশ একত্রিশ এই লেভেলটা কিন্তু ইন করেছে, যার ফলে কিন্তু কিছুটা কারেকশন আমরা দেখছি এই মুহূর্তে। তা যাই হোক, কেপিপিএলটা সম্ভবত তেইশ টাকা লেভেল থেকে একটা ঘোরার পসিবিলিটি রয়েছে যেহেতু, অথবা স্মার্ট মানি তারা যেটা করবে, কিন্তু গেমিং রিস্কি, খুবই রিস্কি, আপনারা জানেন এই স্টকগুলো। তাই এই স্টকগুলো সবসময় বুঝে শুনে ইনভেস্ট করতে হয়, অল্প পরিমাণে রিস্ক নিলাম এই লেভেলে পাঁচশো পিস, একশো পিস, পঞ্চাশ পিস, এর বেশি না। কেউ যদি রিস্কি গেমিং আইটেম, যদি এটা অনেক দূর বেড়েছে সেহেতু কিন্তু এটা কিন্তু আবার পড়ারও পসিবিলিটি রয়েছে। তবে বর্তমান যে সাপোর্ট জোন সেটা তেইশ টাকা লেভেল, তেইশ টাকা পঞ্চাশ বা তেইশ টাকা সত্তর এই লেভেল কিন্তু দেখা যাচ্ছে। তা যাই হোক, আজকে IT sector ভালো করার পসিবিলিটি রয়েছে, তারপরে ঘুরে ফিরে কিন্তু অনেক স্টক। তবে এই মার্কেটে সবচেয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যেহেতু ইন্ডেক্স একটা কারেকশন লেভেলে রয়েছে সেহেতু বিনিয়োগটা বুঝে শুনে করা উচিত। ইন্ডেক্সের একটা পতন কিন্তু দেখছি, এটা সাপোর্ট না পাওয়া পর্যন্ত যে সাইডওয়েজ মুভমেন্টে রয়েছে। তা যাই হোক, আমরা মার্কেট ভালো থাকছে, এটি হচ্ছে বিষয়। ওভারঅল কিছু না কিছু স্টক হল্ট হচ্ছে। গতকাল আমরা দেখেছি কিছু ফাইন্যান্স সেক্টর এগুলো বেড়েছে, বিএফসি, কিন্তু আপার সার্কিটে যে দশ বারোটা পনেরোটা হয়তো গতকাল মাত্র আমরা চারটা দেখলাম, এবং লোয়ার সার্কিট কোনো স্টক ছিল না। তা ওভারঅল মার্কেট কন্ডিশন মোটামুটি ভালো ছিল এবং আশা করি আজকের মার্কেটটা হয়তো ভালো যাওয়ার পসিবিলিটি রয়েছে। তবে ইন্ডেক্স সাপোর্ট জোন দেখে মনে হচ্ছে না কিছুটা মানে নেগেটিভ ক্যান্ডেল দেখারও পসিবিলিটি রয়েছে, কারণ এই মুহূর্তে আমার যেটা মনে হচ্ছে যদি সে রিটার্ন করে তারপর হচ্ছে পাঁচ হাজার একশো একান্ন, তার মানে এইখান থেকে পাঁচ হাজার একশো পঁয়ষট্টি টোটাল আরও চোদ্দ পয়েন্ট, চোদ্দ পয়েন্টের একটা কারেকশন কিন্তু দেওয়ার পসিবিলিটি রয়েছে মিনিমাম, আর ম্যাক্সিমাম হচ্ছে পাঁচ হাজার একশো তিরিশ এই জোনটা। তা ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।